এই জায়গায় দাঁড়ালাম তো বাড়ির মালিকের দৃশ্য দেখে ভয়ে বলতে পারলাম না যে হ্যাঁ কঠিন দৃশ্য। এখন আমরা যাচ্ছি হাঁস খুঁজতে। আজকে হাঁসের মাংস দিয়ে ফিস্ট হবে সন্ধ্যাবেলা,
दिल का दरिया बह ही गया।
তাই আমরা হাঁস খুঁজতে যাচ্ছি, দেখি হাঁস পাই কিনা। এই পাড়াটার দিকে যাব, এই যে সামনে একটা পাড়া আছে, এই পাড়াটার দিকে যাব, দিয়ে দেখি একটা হাঁস পাই কিনা। হাঁস যদি পাই হাঁস, তাহলে আজকে হাঁসের মাংস দিয়ে মানে সন্ধ্যাবেলা ফিস্ট হবে, পিকনিক।
পিকনিক পিকনিক।
তো পিকনিকটা কেমন করব সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, হাঁসের মাংস রান্না করা দেখাবো, খাওয়া দেখাবো, তো তোমরা দেখতে থাকো। একটা বাড়ি গেলাম তো দিল না, বিকবে না তাই বলছে। তো দেখি আর একটু খুঁজতে হবে। একটা বাড়ি গেলাম হাঁস খুঁজতে, তো পেলাম না, মানে কি বলবো, বিচবে না তো। তো এই পাড়াখানটা ঘুরে ঘুরে দেখি কারোর বাড়িতে পাই কিনা।
ভালো দেখা যেত ওখানে।
হাঁস দেখাও যায় না, হ্যাঁ? যে কারোর বাড়ি যে ঢুকবো তো হাঁস তো দেখা যায় না, না দেখা গেলে তো যে লাভ নেই। শোধাবো সবারই বাড়িতে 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 শোধিয়ে কাম হবে। হ্যাঁ, পাড়ার দিকে গেছিলাম তো এই পাড়ার দিকে পেলাম না, দেখি আর এক পাড়া যায়নি। হাঁস আজকে খুঁজবো, হাঁস দিয়ে আজকে। আর যদি তোমাদের দিকে কারো মানে হাঁস বিক্রি থাকে সেটাও জানাতে পারো। হ্যাঁ, পরের দিন যেদিন করবো সেদিনকে নিয়ে আসবো। হ্যাঁ, তো তোমাদের কারা কারা হাঁস পুষো বা তোমাদের পাড়াতে কেউ বিক্রি করবে কিনা হাঁস থাকলে তাহলে আমরা যাবো, দিয়ে হাঁসটা কিনে আনবো, ফ্রিতে নিবো না, কিনে আনবো, কিনে এনে ফিস্ট করবো। ঠিক আছে। হ্যাঁ, মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, এই পাড়ার থেকে এই মাঠটা পার করে একটা পাড়া পড়বে, সেই পাড়াতে গিয়ে খোঁজ নেবো। আর যদি তোমাদের কোনো মানে তোমাদের নিজের বা তোমাদের পাড়ার যদি কেউ বিক্রি করতে চায় হাঁস, তো তোমরা এখান থেকে গ্রামের নামটা দিয়ে দিবা, আর তাহলে হবে, আমরা চলে যাবো। আর এরপরের দিন যদি ফিস্ট করবো সেদিন তোমাদের গ্রাম থেকে নিয়ে আসবো, 2 4টা 5টা যা আছে সব বলে দেবো যে হ্যাঁ আমাদের হাঁস বিক্রি আছে, তাহলে আমরা চলে যাবো হাঁস কিনতে। এই মাঠটা পার করে চলে যাবো আর একটা গ্রামে। এই জায়গায় দাঁড়ালাম তো বাড়ির মালিকের দৃশ্য দেখে ভয়ে বলতে পারলাম না যে হ্যাঁ কঠিন দৃশ্য।
বল বল।
আর একটা পাড়াতে দেখি দেখি
960 বে, 960। তোর কাছে থাকলে তুই দিয়ে দে, তোর কাছে থাকলে তুই 40 টাকা দিয়ে দে, 1000 টাকা।
শেষমেশ একটা হাঁসের খোঁজ পাওয়া গেল। তো সন্ধ্যাবেলায় ডাকলে এখন হাঁস তো জলে চড়তে নেমেছে, তো সন্ধ্যাবেলার দিকেই আসবো, হাঁসটা ধরতে হবে। এখন কত টাকা নিবে তার দরদাম কিছু হয়নি। বললে ভাই হাঁস ছেড়ে দিয়েছে, এখন পুকুরে চড়তে গেছে। তো সন্ধ্যাবেলার দিকে আসতে হবে, সন্ধ্যাবেলায় এসে তখন দরদাম করে হাঁসটা কিনবো। 6টা হাঁস বিক্রি করবে, আমাদের যটা দরকার তটা কিনবো। সন্ধ্যাবেলা হাঁস আনতে গিয়েছিলাম, হাঁস আনতে যাওয়ার কথা ছিল, হাঁস আনতে গিয়েছিলাম। তো তোমাদের পিকনিক করার কথা, মানে পিকনিক কীভাবে করছে দেখাবো বলেছিলাম হাঁসের মাংস দিয়ে। তো হাঁস আনতে গিয়েছিলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় হাঁস আনতে গিয়ে মানে লজ্জায় পড়ে গেছে। যে বাড়িতে কথা করে এসেছিলাম হাঁসের কথা, সেই বাড়িতে সন্ধ্যাবেলায় গিয়ে দেখি, মানে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তো বাড়ির মালিক বলছে যে আমাদের বাড়িতে একটাও হাঁস আসেনি। বলছে হাঁস সব শিয়ালে ধরে নিয়েছে, একটাও বাড়িতে হাঁস ঘুরে আসেনি, ছটা হাঁস একটাও আসেনি। তো আমরাও দুঃখিত যে একটাও, মানে 6টা হাঁসের মধ্যে একটা হাঁস আমরা কিনতে পারলাম না। কত শখ আশা করেছিলাম যে হাঁসটা, হাঁস যেহেতু পেলাম না কি করব, আর ফিস্ট করা হলো না। দিয়ে বাড়িতে দুঃখিত হয়ে বাড়িতে চলে এলাম, দিয়ে আর ভিডিও করা হয়নি। তো সকাল হয়ে গেল, আসছে, তো হাঁস পাইনি। আর ফিস্ট যদি অন্য কোনো দিন যদি পাই তাহলে আবার ফিস্ট করে দেখাবো। তো মন ভালো নয়, ভিডিও আজ এখানেই শেষ করে দিলাম।